তো এক ব্যক্তি প্রতি কেজি দুই বিশ টাকা দরে চাল বিক্রয় করায় পঁচিশ পার্সেন্ট লাভ হয়। তো প্রতি কেজি পঁচিশ পার্সেন্ট লাভ হয়, প্রতি কেজি চাল কী দরে ক্রয় করেছিল? তার মানে এটাকে আমাদের বলতে হয়, মনে করি টাকা চালের ক্রয় মূল্য ছিল একশো টাকা, তো পঁচিশ পার্সেন্ট লাভ বিক্রয় মূল্য হচ্ছে একশো যোগ পঁচিশ, তার মানে একশো পঁচিশ টাকা, বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, এক টাকায় কত, বিশ টাকায় কত, তাহলে বেরিয়ে আসবে। পনেরো নাম্বার, এক ব্যক্তি দুশো পঞ্চাশ টাকা শত হিসাবে এক হাজারটি আম কিনে তার অর্ধেক তিনশো টাকা শত হিসাবে বিক্রয় করে, বাকি যা ছিল তার অর্ধেক দুইশো পঞ্চাশ টাকা শত হিসাবে এবং বাকি দুইশো টাকা শত হিসেবে বিক্রি বিক্রি করলো। এতে তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? এখন দুইশো পঞ্চাশ টাকা শত হিসাবে কিনছে সে এক এক হাজারটি আম, তার মানে হচ্ছে দশ শতক কিনছে সে। দশ শতক কেনাতে যেটা হচ্ছে তার মানে সে টোটাল ক্রয় মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ গুণন এক হাজার, মানে হচ্ছে এক হাজারটি মানে হচ্ছে দশ শততে এক হাজার, তো দশ শত তার মানে হচ্ছে দুইশো পঞ্চাশ, দুই হাজার পাঁচশো টাকা ক্রয় মূল্য। সে তার অর্ধেক তিনশো টাকা শত হিসেবে, অর্ধেক মানে হচ্ছে পাঁচ শতক সে তিনশো টাকা করে বিক্রি করছে, তার মানে পাঁচশোটি আমের বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ শতক বিক্রয় মূল্য হচ্ছে তিনশো, তিনশো গুণন পাঁচ সমান সমান হচ্ছে পনেরোশো টাকা। তার অর্ধেক যা ছিল তার অর্ধেক, তার মানে পাঁচশো ছিল তার দুইশো পঞ্চাশ টাকা শত হিসেবে বিক্রি করছে, তার মানে পাঁচশো বাকি আছে, পাঁচশোটি হচ্ছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশটাকে সে বিক্রি করছে দুইশো পঞ্চাশ টাকা শত হিসাবে, তার মানে এটা হচ্ছে দুইশো পঞ্চাশ মানে হচ্ছে দুই দশমিক পাঁচ শত। তো তো বা এইভাবে লিখতে পারি দুইশো পঞ্চাশ নিচে হইতেছে একশো গুণন হইতেছে দুইশো পঞ্চাশ। তো এটা থেকে যেটা হলো সেটা হচ্ছে টোটাল টাকা বেরোবে ছয়শো পঁচিশ টাকা। তো একটা হচ্ছে পনেরোশো টাকা, তারপর হচ্ছে ছয়শো পঁচিশ টাকা, আর বাকি যে আড়াইশো থেকে থাকে আম আছে দুইশো টাকা শত হিসাবে বিক্রি করছে, তার মানে দুইশো পঞ্চাশ ডিভাইডেড বাই একশো গুণন দুইশো টাকা, তার মানে এটাকে দিয়ে চলে গেল দুই, তার মানে পাঁচশো টাকা। তা সর্বমোট তার বিক্রয় মূল্য হচ্ছে পনেরোশো, পনেরোশো যোগ ছয়শো পঁচিশ যোগ পাঁচশো, তার মানে ছাব্বিশশো পঁচিশ টাকা সে ক্রয় করেছিল, তার ক্রয় মূল্য ছিল পঁচিশ টাকা, তার মানে লাভ হয়েছে। তার মানে পাঁচশো দুইশো পঞ্চাশ টাকায় লাভ হয়, একশো পঁচিশ টাকা, এক টাকায় কত, একশো টাকায় কত বের করলে লাভের পরিমাণ বের হয়ে যাবে। তো ষোলো নাম্বারটা দেখি আমরা।
টাকায় দশটা ধরে আমলো আমলকি ক্রয় করে আটটা ধরে বিক্রয় করলে শতকরা কত লাভ হয়? দশ টাকায় আমলকি ক্রয় মূল্য এক টাকা, এক টাকা ক্রয় মূল্য এক বাই দশ দশ টাকা। তারপরে আটটা আমলকি ক্রয় বিক্রয় মূল্য এক টাকা, একটা বিক্রয় মূল্য এক বাই আট টাকা। তার মানে বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বেশি, তাতে লাভ হয়েছে, মানে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য এক বাই আট বিয়োগ এক বাই দশ টাকা, তার মানে আসবে এক বাই চল্লিশ টাকা। তো এক বাই দশ টাকায় লাভ হয় এক বাই চল্লিশ টাকা, এক টাকায় কত একশো টাকায় কত বের করলেই হয়ে যাবে। সতেরো নাম্বার, টাকায় পনেরোটা ধরে আমলকি ক্রয় করে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে প্রতি টাকায় কয়টি আমলকি বিক্রয় করতে হবে? তো এইখানে যেটা করতে হবে, পনেরোটা আমলকি বিক্রয় ক্রয় মূল্য হচ্ছে এক টাকা, কারণ পনেরোটায় আমলকি টাকায় পনেরোটা কিনে এক টাকা, তাহলে এক টাকার দাম কত এক বাই পনেরো টাকা। তো পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করা মানে বিক্রয় মূল্য মানে হচ্ছে একশো যোগ পঁচিশ, তার মানে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য হবে একশো পঁচিশ টাকা। এক টাকায় কত, আর এই যে এক বাই এক এক বাই পনেরো যেটা এক টাকা পাইলাম ওইটাতে কত, তো যে টাকাটা আসবে সেটা হচ্ছে এত টাকা বিক্রি করতে হয় একটা আমলকি, তাহলে এক টাকায় কয়টা আমলকি বিক্রি করবো, করলে বারোটি আমলকি বেরিয়ে আসবে। আঠারো নাম্বার, একটি জিনিস দুইশো বায়ান্ন টাকায় বিক্রি করলে ষোলো পার্সেন্ট ক্ষতি হয়, জিনিসটি একশো তিনশো বত্রিশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো এখানে যেটা করতে হবে, ক্রয় মূল্য একশো টাকা, ছয়শো হলে ধরে নিই ষোলো পার্সেন্ট ক্ষতিতে, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে একশো বিয়োগ ষোলো মানে চুরাশি টাকা। এখন বিক্রয় মূল্য চুরাশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকায় কত, আর হচ্ছে দুশো বায়ান্ন টাকায় দুশো দুশো বায়ান্ন টাকায় কত, তার মানে ক্রয় মূল্য পেয়ে গেলাম আমরা যেটা হবে তিনশো টাকা। এখানে বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বেশি, এতে লাভ হয়েছে, তার মানে তিনশো বারো টাকা বিয়োগ একশো টাকা, তার মানে বারো তিনশো টাকা বিয়োগ, তার মানে বারোশো টাকা হবে। তো এখন তিনশো টাকায় লাভ হয় বারো টাকা, এক টাকায় কত একশো টাকায় কত বের করলে হয়ে যাবে। তো উনিশ নাম্বার, একটি ঘড়ি এত টাকা বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকা বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হয়? তার মানে ক্রয় মূল্য যদি আমার একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হচ্ছে একশো বিয়োগ পনেরো, কারণ পনেরো টাকা ক্ষতি হয়েছে। তো তো বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা যখন হয় তখন হয় ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, এক টাকা কত এত টাকা, তাহলে আমার ক্রয় মূল্য বেড়ে যাবে। তো ক্রয় মূল্য একশো টাকা যদি দশ পার্সেন্ট লাভ করতে চাই, তার মানে এক ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রি করতে হবে একশো দশ টাকা। তো ক্রয় মূল্য তখন যে ক্রয় মূল্যটা বের হলো ওইটাতে কত আসবে সেটা বের করলে হয়ে যাবে। বিশ নাম্বার, পাঁচ টাকায় আটটা করে কলা বিক্রয় করায় পঁচিশ পার্সেন্ট ক্ষতি হলে এতে প্রতি ডজন কলা কী দরে ক্রয় করেছিল? তো এটাও আগের মতোই বের করে নিও। একুশ, একখানা বাড়ি বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের এত অংশের সমান, শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তো এইখানেও তোমাকে যেটা করতে হবে, বাড়ি বিক্রয় মূল্য ধরে নিতে হবে একশো টাকা। তার বাড়ি বিক্রয় মূল্য ক্রয় মূল্যের তিনের চারের তিন শতাংশ সমান, তার মানে একশো টাকার চারের তিন শতাংশ পঁচাত্তর টাকা। তার বিক্রয় মূল্য ক্রয় মূল্য হবে কম, এতে ক্ষতি হয়েছে, তার মানে একশো বিয়োগ পঁচাত্তর টাকা সমান পঁচিশ টাকা। কারণ ক্রয় মূল্য একশো টাকায় পঁচিশ পঁচিশ টাকা ক্ষতি হয়, তার মানে নির্ণয় ক্ষতি হয়েছে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট হয়ে যায়। বাইশ বাইশ হচ্ছে দুই দশমিক পাঁচ শূন্য টাকা কেজি দরে আলু ক্রয় করে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে প্রতি কেজি আলুর বিক্রয় মূল্য কত ছিল? তো ধরি বিক্রয় মূল্য ক্রয় ক্রয় করে দশ পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিয়োগ নব্বই, নব্বই টাকা, এক টাকায় কত আর এত টাকায় কত, তাহলে বের হয়ে যাবে। তেরো নম্বর, দশ টাকায় বারোটি দরে কোনো জিনিস ক্রয় করে দশ টাকায় আটটি দরে বিক্রয় করলে, দশ টাকা আটটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? এটা আগের মতোই আটটি জিনিসের বিক্রয় মূল্য দশ টাকা, একটার কত, বারোটি জিনিসের বিক্রয় মূল্য ক্রয় মূল্য দশ টাকা, তাহলে একটার কত, তাহলে ওইখান থেকে দেখে যেটা বড় তাহলে লাভ বা ক্ষতি ডিসাইড করতে হবে, কত টাকা লাভ বা ক্ষতি হয় সেটা একশো টাকায় পরিণত করলে শতকরা লাভ বের হয়ে আসবে। চব্বিশ, একটি দ্রব্য তিন হাজার আটাত্তর টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো পঞ্চাশ টাকা বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এই অঙ্কটা করতে হলে তোমাদের মনে করি দ্রব্যটির মূল্য হচ্ছে এক্স টাকা, ধরে নেই দ্রব্যটির মূল্য হচ্ছে এক্স টাকা, তার মানে তিনশো আটাত্তর টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, এক্স টাকা হলে তিনশো আটাত্তর বিয়োগ করলে আমাদের যত ক্ষতি ক্ষতির পরিমাণটা বের হয়ে আসবে, তার মানে এক্স মাইনাস তিন সাত আট ক্ষতি ক্ষতির পরিমাণ বের হয়ে আসলো। তার মানে চারশো পঞ্চাশ টাকা বিক্রয় করলে লাভ হয়, তাহলে চারশো পঞ্চাশ টাকা বিক্রয় করলে লাভ হবে, তার মানে চারশো পঞ্চাশ বিয়োগ এক্স টাকা লাভ হবে। তার মানে শর্ত অনুযায়ী বলা হয়েছে তার তিন গুণ লাভ হয়, বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, তার মানে হচ্ছে চারশো পঞ্চাশ মাইনাস এক্স সমান সমান তিন গুণন এক্স মাইনাস তিন সাত আট। তাহলে এখান থেকে এক্সের মান বের করলে আমাদের টাকা বের হয়ে আসবে।